আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম কাশীনাথপুর বাজার, শাহজাদপুর এলাকা। আমরা এখন নৌকায় চড়ে যাব কায়েমকোলা, তাই আমরা নৌকায় উঠলাম। এটা আমাদের বড় ভাই একরাম ভাই, যার সাথে আজকে আমি এসেছি, ওনার সাথে আজকে যাব কায়েমকোলাতে। এখন আমরা নৌকার উপর নৌকার উপর অবস্থান করে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই এলাকার অবস্থা, কাশীনাথপুর বাজার। পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং দেখবেন যে আসলে এই এলাকাটা কেমন, আমরা কিভাবে এই এলাকাগুলো এই এলাকাতে কাজ করি। আস্তে আস্তে আমাদের নৌকায় যাত্রী আসতেছে। নৌকাতে যাত্রী হয়ে গেলে আমাদের নৌকা ছেড়ে দিবে। আমরা রওনা দিব কায়েমকোলার উদ্দেশ্যে। এখানে অনেক নৌকা, মাঝে মাঝে নৌকা আসতেছে এবং ঘাটে ফিরতেছে, লোকজন নামিয়ে দিচ্ছে, আবার উঠে নিয়ে যাচ্ছে। এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আমাদের নৌকা প্রায় ছাড়ার সময় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু যাত্রী হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকা এখান থেকে কায়েমকোলার উদ্দেশ্যে ছাড়া হবে। প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে আমরা নৌকায় বসে আছি। আমার একরাম ভাই, বড় ভাই, তিনি খুব মনোযোগ সহকারে মোবাইল দেখতেছেন। রোদে খুব খারাপ অবস্থা। যাই হোক, আমাদের নৌকাতে অনেক যাত্রী উঠছে। অবশেষে আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। এখন আমরা চলে যাব কায়েমকোলা। আর এখন একটা ভুটভুটি মেশিন দেখতেছেন, এই মেশিনটা স্টার্ট করা হবে। দেখা যাক, এটা আমি নিজের হাতে স্টার্ট করার চেষ্টা করবো। নিচের দিকে না? হ্যাঁ হ্যাঁ। অবশেষে এই মেশিনটা আমি নিজের হাতে স্টার্ট করেছি। তবে কায়েমকোলা যাওয়ার উদ্দেশ্যে আমি আপনাদেরকে কাশীনাথপুর নদীর অবস্থান বা দৃশ্য দেখানোর চেষ্টা করব।
আপনারা দেখতেছেন কচুরিপানা, এই নদীতে অনেক কচুরিপানা, কচুরিপানার মাঝখান দিয়ে ফাঁকা কিছু অংশ রয়েছে যেটি দিয়ে নৌকা চলাচল হচ্ছে। মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে নৌকা যাচ্ছে এবং ক্রসিংও করতেছে। অনেক সুন্দর এই এলাকাটি। আমাদের নৌকায় আমরা যাচ্ছি মূলত। আপনারা দেখতে পাচ্ছেন একটি নৌকা আসতেছে, আমাদেরকে ক্রসিং করে যাবে। কাকা ভাইটি আসলে তিনি ওনার পথ ক্লিয়ার করে দিলেন এবং হাত দিয়ে ইশারা করে জানিয়ে দিলেন যে আমি এই পথে যাবো, আপনি এই পথে যান। আমাদের এই কাকা নৌকার ভাড়াও জানার চেষ্টা করছে, সবার কাছ থেকে ভাড়া নিচ্ছে, আমাদের কাছ থেকেও নিবে। বড় ভাই তিনি মানি ব্যাগ বের করছেন। আমাদের দুইজনের ভাড়া হয়েছে বিশ টাকা। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমরা চলে আসলাম কায়েমকোলা। ওটো ওটো ওটো। হ্যাঁ। অবশেষে আমরা নৌকা থেকে নেমে গেলাম। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই চ্যানেলটি, পথে প্রান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।